আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার পঁচিশ সালের আলিম পরীক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার রুটিন ইতিপূর্বেই বের হয়েছে। তোমরা তোমাদের পরীক্ষার রুটিনটা দেখে নাও এবং সে অনুযায়ী পরীক্ষার প্রস্তুতি নিতে থাকো। এই চলতি মে মাসের ছাব্বিশ তারিখ তোমাদের পরীক্ষা শুরু হবে। সর্বপ্রথম তোমাদের পরীক্ষা হলো কোরআন মাজিদ ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। এরপর হলো তোমাদের আরবি সাহিত্য, এটা হচ্ছে রবিবার। অর্থাৎ যাদের আরবি প্রথম পত্র আছে তাদের আরবি প্রথম পত্র, অথবা যাদের বিজ্ঞান ও মুজাদ্দিদ বিভাগ রয়েছে তা তোমাদের আরবি সাহিত্য। এরপরে হলো তোমাদের এক সাত দুই হাজার পঁচিশ মঙ্গলবার বাংলা প্রথম পত্র। বাংলা দ্বিতীয় পত্র হলো তোমাদের তিন তারিখে, ইংরেজি প্রথম পত্র সাত তারিখ, ইংরেজি দ্বিতীয় পত্র তোমাদের দশ তারিখে। হাদিস ও উসুলুল হাদিস তোমাদের হলো তেরো তারিখে, আরবি দ্বিতীয় পত্র পরীক্ষা পনেরো তারিখ, ফিকা প্রথম পত্র পরীক্ষা সতেরো তারিখ, ফিকা দ্বিতীয় পত্র পরীক্ষা তোমাদের বিশ তারিখ, তথ্য যোগাযোগ প্রযুক্তি তোমাদের বাইশ তারিখ পরীক্ষা হবে। এরপরে হলো বালাগাত মান্তিক পরীক্ষা হবে তোমাদের বৃহস্পতিবার। এবং যারা বিজ্ঞানের রয়েছে তোমাদের পদার্থ বিজ্ঞান পরীক্ষা রয়েছে। এরপর যারা মুজাদ্দিদ বিভাগে রয়েছে তোমাদের তাজবিদ পরীক্ষা রয়েছে। এরপর হলো ইসলামের ইতিহাস পরীক্ষা হলো রবিবার। আর যারা হলো সায়েন্সে তাদের হলো পদার্থ বিজ্ঞান দ্বিতীয় পত্র। এরপরে যারা মুজাদ্দিদ বিভাগে রয়েছে তোমাদের হলো তাজবিদ দ্বিতীয় পত্র মুজাদ্দিদ বিভাগ, এটা হলো তোমাদের রবিবার সাতাশ তারিখ পরীক্ষা হবে। এরপরে যারা সায়েন্সে আছে তাদের হলো রসায়ন। আর যারা অন্য অন্য বিভাগে রয়েছে অতিরিক্ত হিসাবে তোমাদের অর্থনীতি পরিণতি থাকবে, যারা আর্টসের জন্য ফোর সাবজেক্ট হিসেবে নিয়েছো, এবং উর্দু ফার্সি এই সাবজেক্টগুলো তোমাদের থাকবে। এরপরে হলো তোমাদের পরিণতি দ্বিতীয় পত্র অথবা অন্য যারা আছে অন্য অন্য সাবজেক্টগুলো, এবং যারা সায়েন্সে আছো তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু এখানে রুটিন দেওয়া আছে। তোমরা অবশ্যই এই রুটিন দেখে এরপরে তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি নেবে। আশা করি তোমরা ভালোভাবে পড়াশোনা করতেছো, তোমাদের জন্য শুভকামনা থাকলো। এবং যে কোনো আলেম পরীক্ষার যে কোনো বিষয়ের হেল্পের জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে।